হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। kalain tech চ্যানেলের ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন আপনারা কিভাবে নিজের নামের রিংটোন কিভাবে তৈরি করবেন, তাও আপনার DJ মিউজিক পেয়ে যাবেন। এটা আপনারা কিভাবে সেটিং করবেন। আর আমি এই ভিডিওর মধ্যে আমি দেখাতে পারবো না, কারণ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এই স্টোনটা শোনাতে পারবো না, কারণ কপিরাইটের জন্য আমি এটা শোনাচ্ছি না। আপনারা দেখে নেবেন এটা কিভাবে আমি তৈরি করছি, পুরো প্রসেস দেখে নেবেন, তারপর আপনারা তৈরি করে নিতে পারবেন। আপনাদের নামে অনেক ভালো ভালো রিংটোন আপনারা তৈরি করতে পারবেন। আর আমার ওই চ্যানেলের মধ্যে আপনি কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন, চাইনিজ ভিডিওগুলো যে অ্যাপ থেকে ডাউনলোড করতে হয় ওই অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন, এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি, আপনারা দেখে নিতে পারেন কোয়াইশু অ্যাপের মধ্যে কিভাবে ডাউনলোড করবেন। তাহলে চলুন আমরা দেখে নেই কিভাবে এটা রিংটোন কিভাবে তৈরি করবেন, DJ ringtone কিভাবে তৈরি করবেন। প্রথমে আপনারা কি করবেন, গুগলের মধ্যে সার্চ করবেন, লিখবেন name ringtone maker. নেম লেখার পর রিংটোন লিখে নেবেন, তারপর মেকার লিখে নেবেন। দেখতে পাচ্ছ এখানে আমার নিচে দেখতে পাচ্ছ এখানে এসে গেছে name ringtone maker, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে উপরে দুটি সাইট এসে যাবে। নিচে একটি দেখতে পাচ্ছ এখানে লেখা আছে name ringtone maker, এখানে দেখতে পাচ্ছ FDMR party, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছ উপরে লেখা আছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, আমি এখান থেকে বেঙ্গলিটা সিলেক্ট করে নেব। তারপর এখানে আমি অ্যান্ড্রয়েড সেটের মধ্যে আমি মোবাইলের জন্য অ্যান্ড্রয়েড দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দেব আমার নাম। আমি এখানে দেখানোর জন্য আমি একটি নাম দিয়েছি। তারপর এখানে নিচে আছে আপনাদের কিভাবে চান, এখানে দেখতে পাচ্ছ আপনার ফোন বেজে উঠেছে এরকম চান কিনা, আমি এরকম দিয়েছি। আপনারা দেখে নিতে পারেন, আপনাদের কীরকম যেরকম আপনাদের চয়েস লাগে এরকম করে নিতে পারেন। আমি এখানে দিয়েছি ফোন বেজে উঠেছে। ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনাদের একটু লোড নেবেন। লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছ এখানে আমি একটি রিংটোন তৈরি করে নিয়েছি। আমি এখন চাচ্ছি আমার একটা DJ করার জন্য। এখানে নিচে লেখা আছে DJ। ডিজেতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, এখানে আপনারা মিউজিকগুলো শুনে শুনে আপনারা সেট করে নেবেন। আমি এখান থেকে একটা মিউজিক দেখে নিয়েছি। দেখার পর আপনাদের কি করবেন, প্লাস চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচে দেখতে পাবেন, এখান প্লাস চিহ্নতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে, ক্রিয়েটের মধ্যে ক্লিক করবেন। ক্রিয়েটের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা ডাউনলোড করে নেবেন বা শুনতেও পারবেন। আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করলে আপনারা ডাউনলোড করতে পারবেন। উপরে থ্রি ডট দেখতে পাচ্ছ, থ্রি ডটে ক্লিক করলে আপনারা ডাউনলোড পেয়ে যাবেন, ডাউনলোড করতে পারবেন। এভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছ আমি নিচে ডাউনলোডে ক্লিক করছি। ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ডাউনলোড হয়ে যাবে। তারপর এখান থেকে উপরে আমি দেখাচ্ছি উপরে কিভাবে আমি এখানে ডাউনলোড করেছি, এর জন্য আমি এখানে ডাউনলোড দেখাচ্ছি না। থ্রি ডটে ক্লিক করেও আপনারা ডাউনলোড করতে পারবেন। তারপর এখানে থেকে ব্যাক হয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনাদের মোবাইলে ফাইলের মধ্যে আসবেন। আসার পর আপনারা দেখতে পাবেন আমি একদম পুরো সেট কিভাবে সেট করবেন এটাও আমি দেখাচ্ছি ভিভো মোবাইলের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন মিউজিকের মধ্যে ক্লিক করবেন। মিউজিকে ক্লিক করার পর, মিউজিক ফাইলের মধ্যে ক্লিক করার পর আপনাদের উপরে দেখতে পাচ্ছ এখানে আমি একটি নাম দিয়েছিলাম, ওই নামটি এসে গেছে। ওইটাতে একটু চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর আপনাদের এরকম সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন মুড লেখা আছে, মুডের মধ্যে ক্লিক করবেন। মুডে ক্লিক করার পর এখানে লেখা আছে মেকার রিংটোন, ওইটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আমরা এডিট ইনকামিং কল রিংটোন এটাতে ক্লিক করে নেবেন। তারপরে এটা ডান করে সেট করে নেবেন। এভাবে আপনারা আপনাদের রিংটোন সেট করতে পারবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন।